14-1, একটি সমকোণী চৌপলের সমগ্রতলের ক্ষেত্রফল 288 বর্গসেমি এবং কর্ণের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। দেখাও যে চৌপলটি একটি ঘনক। তাহলে আমরা জানি যে সমকোণী চৌপলের দৈর্ঘ্য এ, প্রস্থ বি আর উচ্চতা সি ধরে আমরা যদি সমগ্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে এটা লিখব 2 ইন্টু সমগ্রতলের ক্ষেত্রফল হলো 2 into AB plus BC plus CA, আর কর্ণের দৈর্ঘ্য 12 সেমি আছে। তো কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে root A square plus B square plus C square, এর মান 12 দেওয়া আছে। তাহলে আমাকে দেখাতে হবে চৌপলটি একটি ঘনক, অর্থাৎ ঘনক তখনই হয় যখন চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয়, অর্থাৎ আমাকে প্রমাণ করতে হবে যে এ সমান বি সমান সি। তো যাই হোক, অঙ্কটা করতে শুরু করি। তো প্রথম অবস্থায় আমি চৌপলের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা এ বি ও সি ধরে নেব। মনে করি সমকোণী চৌপলটির দৈর্ঘ্য এ সেমি, প্রস্থ বি সেমি ও উচ্চতা সি সেমি। তাহলে এখানে প্রথম দেওয়া আছে সমগ্রতলের ক্ষেত্রফল, অতএব সমগ্রতলের ক্ষেত্রফল সমান 2 into AB plus BC plus CA এত বর্গ সেমি। তাহলে এটার মান দেওয়া আছে 288, তাহলে লিখব প্রশ্নানুসারে 2 into AB plus BC plus CA এটা সমান 288। তাহলে লিখতে পারি বা AB plus BC plus CA এটা সমান 288 বাই 2, অর্থাৎ 144, বা AB plus BC plus CA এটা সমান 144। এরপরে কর্ণের দৈর্ঘ্য বলা আছে 12 সেন্টিমিটার, তাহলে লিখব কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো root A square plus B square plus C square, এটা সমান 12 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে উভয় পক্ষকে বর্গ করলে পাই, এদিকে বর্গ করলাম এদিকটাকেও বর্গ করলাম, তাহলে বাদিকটাকে বর্গ করলে রুট চিহ্নটা আর থাকছে না, তাহলে A square plus B square plus C square থাকছে, আর ডান দিকে 12কে বর্গ করলে 12 12 144, আচ্ছা, তাহলে এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম আর এখানে 2 নম্বর সমীকরণ নাম দিলাম। তাহলে 1 ও 2 নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে লিখতে পারবো যে এটা সমান এটা, 1 ও 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই A square plus B square plus C square সমান A B plus BC plus C A. তাহলে উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করলাম, তাহলে 2 into A square plus 2 B square plus 2 C square সমান 2 A B plus 2 B C plus 2 C A, এটা পেলাম। এবার প্রত্যেকটা পদকে বাঁদিকে লিখবো আর ডান দিকে শূন্য রাখবো। তাহলে এটা 2 এ স্কোয়ার হলো, তাহলে আমি একটা কাজ করতে পারি, এখানে একটা এ স্কোয়ার নিলাম, পরে আর একটা এ স্কোয়ার নেব, 2 A square minus 2 A B plus এখান থেকে একটা বি স্কোয়ার নিলাম, তারপরে এখান থেকে একটা বি স্কোয়ার নিলাম, এ একটা আর এ একটা মিলে দুটো হয়ে গেল, B square minus 2 B C plus এখান থেকে একটা সি স্কোয়ার নিলাম, plus C square minus 2 C A, C A সমান চিহ্নের ডান দিকে ছিল, বাঁদিকে এনেছি তাই মাইনাস হয়েছে, প্লাস প্রথম যে একটা এ স্কোয়ার নিয়েছিলাম এখানে আর একটা স্কোয়ার নিয়ে নিলাম, আর ডান দিকে থাকছে শূন্য। তাহলে দুটো স্কোয়ার, টু এ স্কোয়ার ছিল, এখানে একটা লিখেছি, এখানে একটা লিখেছি, টু বি স্কোয়ার ছিল, এখানে একটা বি স্কোয়ার, এখানে একটা B square, two C square ছিল, এখানে একটা সি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, তারপরে সমান চিহ্নের ডান দিকে টু এ বি, বাঁ দিকে লিখেছি বলে মাইনাস টু এ বি, ডান দিকে টু বি সি, বাঁ দিকে লিখেছি বলে মাইনাস টু বি সি, ডান দিকে প্লাস টু সি এ, সমান চিহ্নের বাঁ দিকে লিখেছি বলে মাইনাস টু সি এ, তাহলে ডান দিকে কিছুই থাকছে না, শূন্য থাকছে। তো এখান থেকে এই পর্যন্ত A square minus two A B plus B square, এটা হলো A minus B whole square সূত্র। আচ্ছা, এটা তাই B minus C whole square লিখতে পারবো একই রকমভাবে, আর এটা C minus A whole square লিখতে পারবো। এটা সমান শূন্য, আমাকে প্রমাণ করতে হবে, কিন্তু মাথায় রাখতে হবে এ সমান বি সমান সি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই পর্যন্ত এলাম। এখন তিনখানা সংখ্যার বর্গ তার যোগফল শূন্য হয়েছে, তাহলে দুই বা ততোধিক সংখ্যার বর্গের যোগফল শূন্য হলে আমরা সংখ্যাগুলোকে আলাদা করে শূন্য বলতে পারি। তো এটা সমান শূন্য, এটা সমান শূন্য, এটা সমান শূন্য, তাহলে আমরা বলতে পারি সংখ্যাগুলো আলাদা আলাদাভাবে শূন্য। তাহলে লিখবো কি দুই বা তার বেশি, মানে দুই বা ততোধিক দুই বা ততোধিক সংখ্যার যোগফল শূন্য হলে উহারা পৃথকভাবে শূন্য হয়। তাহলে অতএব এ মাইনাস বি সমান শূন্য, এখান থেকে বলতে পারি বা এ সমান বি, তারপরে বি মাইনাস সি সমান শূন্য, এখান থেকে বলা যায় বি সমান সি, সি মাইনাস এ সমান শূন্য, এখান থেকে বলা যায় সি সমান এ। তাহলে এখান থেকে বললাম এ সমান বি, এখান থেকে বি সমান সি, আর এখান থেকে সি সমান এ। তাহলে হলো অতএব এ সমান বি সমান সি, সুতরাং এ সমান বি সমান সি অর্থাৎ কি, অর্থাৎ দৈর্ঘ্য সমান প্রস্থ সমান উচ্চতা। তাহলে সমকোণী চৌপলটির দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা পরপর সমান, তাহলে চৌপলটি একটি ঘনক। সুতরাং চৌপলটি একটি ঘনক, চৌপলটি একটি ঘনক।